নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওগো মা খাদিজার কথা করিব কি বর্ণনা, আমি মা খাদিজার কথা করিব কি বর্ণনা। তারিফ করেন স্বয়ং যার, তারিফ করেন স্বয়ং যার সরকারে মদিনা, মা খাদিজার কথা করিব কি বর্ণনা। মা আয়েশা সিদ্দিকা মাঝে মাঝে আমার নবীকে বলতেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আপনি খাদিজাকে ভুলতে পারেন না, খালি খাদিজারই কথা বলেন। আমার নবী বলতেন, আয়েশা, খাদিজা হচ্ছে আমার সাথী সঙ্গিনী। যখন আমি ইসলাম প্রচার করতে শুরু করেছিলাম, কাফেররা আমাকে মারধর করেছিল, তায়েফের ময়দানে আমাকে রক্তাক্ত করে দিয়েছিল, সেই সময় চরম সান্ত্বনার বাণী শোনাতো আমার খাদিজা। আমি যখন প্রথমে ওহী প্রাপ্ত হই ওই হেরা পর্বতে, আমি কাঁপতে কাঁপতে যখন আসছিলাম, বুখারী শরীফের হাদিস, জাম্বিলুনি জাম্বিলুনি ইয়া খাদিজা, এ খাদিজা আমাকে শীত লাগছে, কম্বল উড়িয়ে দাও। তখন খাদিজা কম্বল নিয়ে আমাকে চাপা দিয়ে বসালেন, আমাকে বলেন, হুজুর, তখন তো নবী কলমা প্রচার করেন, খাদিজা নবীকে বলছে, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার কাছে যিনি এসেছিলেন মানে জিবরাইল ফেরেশতা, উনি ঈসা মুসার কাছে পয়গাম নিয়ে এসেছেন। কত মহিষী, কত গরিয়সী, কত বুদ্ধিমতী মহিলা মা খাদিজাতুল কুবরা। মা খাদিজার কথা করিব কি বর্ণনা, তারিফ করেন স্বয়ং যার সরকারে মদিনা, মা খাদিজার কথা করিব কি বর্ণনা।
একবার জোরে বলুন।
কত নারী জগতে পয়দা যে গো হয়েছেন, খাদিজার মতো নারী কজন বলো এসেছেন। কত নারী জগতে পয়দা যে গো হয়েছেন, খাদিজার মতো নারী কজন বলো এসেছেন, কজন বলো এসেছেন। সুখে দুঃখে নবীকে দিতেন তিনি সান্ত্বনা, মা খাদিজার কথা করিব কি বর্ণনা।
ওরে তারিফ করেন স্বয়ং যার নবী সরকারে মদিনা, মা খাদিজার কথা করিব কি বর্ণনা। দেখেন যেটা বলছিলাম, খাদিজা যেদিন নবীকে দিলেন বিবাহের পয়গাম, শর্ত লাগালেন আমার দয়াল রাসূল আকরাম। খাদিজার বিয়ের প্রোগ্রাম শুনে নবী কি শর্ত লাগাচ্ছেন দেখেন। খাদিজা যেদিন নবীকে দিলেন বিয়ের পয়গাম, শর্ত লাগালেন আমার দয়াল রাসূল আকরাম, দয়াল রাসূল আকরাম। অর্থ সম্পদের প্রতি মায়া রাখা যাবে না, মা খাদিজার কথা করিব কি বর্ণনা। যার টাকা পয়সার মায়া বেশি সে গরিবদের টাকা দিতে চায় না। কি গো, যারা একটু উদার হয় তারা একটু দেয়। তো তুমি যদি মায়া করো তো তোমার টাকা কি করে গরিবদের দান করবে? তাই আমার রাসূল বলছেন, এই কথা স্মরণ শুনে মা খাদিজা কি বলছেন দেখেন। শুনে মা খাদিজা বলেন দয়াল নবী রে, সকল সম্পদ আমি সঁপে দিলাম আপনারে। একবার জোরে বলেন, আমার আর কিছু নেই, সব আপনার, যা ইচ্ছা আপনি করেন। শুনে মা খাদিজা বলেন আমার নবী রে, সকল সম্পদ আমি সঁপে দিলাম আপনারে, সঁপে দিলাম আপনারে। আপনার খুশি বিহনে নবী গো, আপনার খুশি বিহনে কিছুই আমি চাই না, মা খাদিজার কথা করিব কি বর্ণনা। তারিফ করেন স্বয়ং যার নবী সরকারে মদিনা, মা খাদিজার কথা করিব কি বর্ণনা। নবী কি বলছেন? নবী বলেন খাদিজা শোনো আমার কথা, এতিম গরিব মিসকিনের আছে যত ব্যথা। একবার জোরে বলেন। নবী বলেন খাদিজা শোনো আমার কথা, এতিম গরিব মিসকিনের আছে যত গো ব্যথা, আছে যত গো ব্যথা, তোমারই সম্পদ দ্বারা ঘুচাবো তাদের বেদনা, মা খাদিজার কথা করিব কি বর্ণনা।
নবী আমার হিলফুল ফুজুল বলে একটা সংগঠন করেছে, কি করে না? নবীর নবুয়তের প্রচারের আগে যা শুধু গরিবদের স্বার্থে নবী করেছিলেন, আজকে সে সুন্নত কোথায় গেল? সেই সুন্নতকে নির্বাসনে দিয়ে শুধু টুপিদারি বহরে আমরা ইমানদার হতে যাচ্ছি। হায় হায় হায়। দেখেন, সারা জীবন মা খাদিজা আমার নবীর কাছে থেকেছেন, কোনদিন নবীর কাছে ভালো খাবো ভালো পরবো এসব চাহিদা করেননি। একদম বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস। নবী আমার বসে আছেন, মা খাদিজা নবীর কদমের নূরের কদমের তলায় হাত বুলাচ্ছেন। আবার জোরে বলা যাবে না, মুখে কিছু বলছেন না, নবীর পায়ের তলায় হাত বুলাচ্ছেন মা খাদিজা, স্ত্রী, আমার নবীর বিবি, হাত বোলাচ্ছেন। আমার নবী বলছেন, খাদিজা, আমার পায়ের তলায় তুমি হাত বোলাচ্ছ, মনে হচ্ছে যেন তুমি কিছু বলতে চাও, কি বলবে বলো, কিছু বলার আছে তোমার মনে হয়। আমার মা খাদিজা আমার রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দীর্ঘ 25 বছর আপনার সঙ্গে ঘর সংসার করলাম, দীর্ঘ 25টা বছর আপনার সঙ্গে দাম্পত্য জীবন কাটালাম। ইয়া রাসূলুল্লাহ, জীবনে আমি আপনার কাছে ভালো খাবো, ভালো পরবো, ওই কাপড়টা নেবো, ওই শাড়িটা নেবো, এমন কোন দাবি দাওয়া আপনার কাছে কোনোদিন করিনি। তাই বলছি ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ 25 বছরের জীবনে আমি আপনার কাছে কোনো চাহিদা করিনি হুজুর, তাই আমি আমার ইন্তেকালের সময় হয়ে যাচ্ছে, ও দয়াল নবী গো, তাই আপনার চরণে আমার তিনটি নিবেদন আছে। কটা? তিনটে। ইয়া রাসূলুল্লাহ, এই তিনটি নিবেদন আপনার কাছে আমার আছে, নবী গো, এই তিনটে জিনিস আপনি আমার পূরণ করে দিন। আমার নবী বলছেন, খাদিজা, কি সেই তিনটে জিনিস বলো? এটা বুখারীর হাদিস। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনটের মধ্যে আমার প্রথম নম্বর কামনা বাসনা হচ্ছে, আমি খাদিজা যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব, আমার মৃত্যু ঘন্টা যেদিন বেজে যাবে, আমি যেদিন মারা যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের পবিত্র চাদর মোবারকটা দিয়ে আমাকে কাফন পরিয়ে দিবে।
নবী বলেন, খাদিজা, এই বাসনা কেন তোমার? খাদিজা বলে, নবী গো, আপনার নূরের বদনে যে চাদরখানা চড়েছে, আপনার নূরের শরীরে আপনি যে চাদরখানা ব্যবহার করেছেন, ওই চাদরটা দিয়ে যদি আপনি আমার কাফন পরিয়ে দেন, আমি যদি ওই চাদর নিয়ে কবরে চলে যাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদরের বরকতে আমার কবর আযাব সব মাফ হয়ে যাবে। দেখেছেন, তিনটে জিনিস নবীর কাছে চেয়েছিল, তো দুনিয়ার সম্পদ না, আখিরাতে। কেমন নিয়ত দেখেন। আমার নবী বললেন, খাদিজা, তোমার দ্বিতীয় নম্বর চাহিদাটা কি বলো? আমার মা খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বিতীয় নম্বর চাহিদা হচ্ছে আমি মারা যাওয়ার পর যখন আপনি আমাকে কবরে শোয়াবেন, অপর কেউ যেন আমার শরীরটায় হাত না দেয়, আপনি আপনার নূরের হাত দিয়ে আমার দেহটাকে কবরের মধ্যে শুইয়ে দিবে। তারপর খাদিজা, তোমার কি চাহিদা? আমার মা খাদিজা আমার রাসূলের কাছে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার তিন নম্বর চাহিদা হচ্ছে যখন কবর রেডি হয়ে যাবে, মাটি মঞ্জিল সব দেওয়া হয়ে যাবে, সবাই যখন চলে যাবে আমার কবরটা ছেড়ে, আপনি কিন্তু আমার কবরটা ছেড়ে চলে যাবেন না, আমার কবরের ধারে দাঁড়িয়ে থাকবেন। মুনকার নাকির কবরের ভিতরে এসে যখন প্রশ্ন করবে আমাকে, মা রাব্বুকা মা দীনুকা, এইসব প্রশ্ন যখন আমাকে করতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা তাদের প্রশ্নের কোনো উত্তর দেব না হুজুর, আপনি অন্তত আমার হয়ে উত্তরটা দিয়ে দিবেন। জোরে বলেন। এই তিনটি চাহিদা মা খাদিজাতুল কুবরা আহা আমার রাসূলের কাছে করলেন। আমার রাসূল বললেন, এ খাদিজা, ইনশাআল্লাহ তোমার এই তিনটি আবদারকে আমি আল্লাহর নবী পূর্ণ করে দেব। হাদিস পাকের মধ্যে আছে, মা খাদিজা ইন্তেকাল করলেন, দয়াল নবীজি আমার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী নিজের গায়ের চাদর মুবারকটা দিয়ে মা খাদিজার কাফন তৈরি করে দিয়েছিলেন। কাফন নিজে হাতে আল্লাহ নবী দয়াল নবী মা খাদিজাতুল কুবরাকে কবরের মধ্যে শুইয়ে দিয়েছিলেন। কবর যখন রেডি হয়ে গেল, সবাই কবর ছেড়ে চলে গেল। আল্লাহর হাবিব দয়াল নবীজি আমার মা খাদিজার কবরের কাছে দাঁড়িয়ে রয়েছেন। আমার আল্লাহর আশ্চর্য হলো না, নবীর কষ্ট করে দাঁড়িয়ে থাকা।
জিবরাইল ফেরেশতাকে ডেকে বললে, জিবরাইল রে, তুমি জলদি করে জমিনের বুকে চলে যাও, আমার বন্ধুকে এই খবরটা দাও, আমার হাবিবকে গিয়ে বলে এসো, হে প্রিয় রাসূল গো, আপনাকে এত কষ্ট করে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, হবে না। খাদিজার ওই কবরে সওয়ালের জবাব আমি আল্লাহ সব কবুল করে নিয়েছি। এই ছিল মা খাদিজা। এমন মা ছিল বলেই তো মা ফাতেমার মতো নারী আমার খাদিজার পেট থেকে হয়েছে। একবার জোরে ভালো করে বুঝুন।